সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবারে বসে। সকাল 8টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। আমরা আপনাদেরকে আজকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব ভালো পার্সেন্টেজের ফ্রিজিয়ান বকনা গরু, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই, বকনা চাইলেন কত ভাই?
দাম 1,30,000 ভাই।
1,30,000। ওরে বাবা, প্রেগনেন্ট নাকি ভাই?
না ভাই।
এখন হিটে আসছে?
না ভাই, আর মায়ের আরো বিশাল বড় হবে গরু।
এখনো হিটে আসে নাই না? ও, আরো বিশাল বড় হবে। এটা আনুমানিক কয় মাস বয়স হবে ভাই?
ওই 8 থেকে 10 মতো বয়স।
8-10 মাস। কাস্টমার আজকে কত দাম দিছে ভাই?
এখানে কিনলাম এটা ভাই।
কত টাকা দিয়ে কিনছেন ভাই?
10,000 টাকা কিনছি।
110। বাপ রে বাপ। দর্শক দেখেন, ভাইরা 1,10,000 টাকা দিয়ে এই গরুটা কিনছে। হ্যাঁ, গরুটা কিন্তু পার্সেন্টেজ খুব ভালো। দেখেন, বিশাল বড় একটি বকনা গরু 1,10,000 টাকা দিয়ে কিনছে। আমরা আপনাদেরকে এই বকনাটার দাম জানাবো। দেখি চাচা কত যাচ্ছে। চাচা, দাম চাইলেন কত বাবাজি? চাইলেন কত? 75 চাওয়া দাম। কাস্টমার আজকে কত কয় চাচা? 60 বলো। দর্শক দেখেন, চাচা বলতেছে 60,000 টাকা বলে আজকে দাম বলে এই বকনাটার। আমরা আপনাদেরকে জানাবো এই বকনাটার দাম। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই, বকনাটা চাইলেন কত? চাইলেন কত দাম? 75। দর্শক দেখেন, 75,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমার আজকে কত দাম দেয় ভাই? কত কয়?
60, 58।
58-60 দাম বলে। দর্শক দেখেন, 58-60 হাজার টাকা দাম বলে। আমরা অবস্থান করতেছিলাম হলো চান্দাইকোনা গরুর হাটে। শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। হাটটি শুরু হয় হলো সকাল 8টার থেকে, শেষ হয় সন্ধ্যা পর্যন্ত।
আরে
তো আমরা আপনাদেরকে এই বকনাটার দাম জানাবো। দেখি এই জোড়াটার কত দাম চাচ্ছে। ভাই, জোড়াটা কত চাইলেন?
খোলা
হ্যাঁ, 1,80,000, 90,000 টাকা করে। দর্শক দেখেন, 90 90 1,80,000 দাম চাচ্ছে। কাস্টমার আজকে কত কয় চাচা?
ওই হলো আপনার 1,40,000, 150।
70 70 1,40,000, 150 দাম পাইছে সর্বোচ্চ। আমরা আপনাদেরকে পেছন থেকে বকনা দেখাবো। দেখি, আসলে পেছন থেকে না দেখাইলে বুঝতে পারবেন না। 1.5 লক্ষ দাম পাইছে বলে বলতেছে, 70 থেকে 1 লক্ষ। দর্শক দেখেন, চাচা বলতেছে 62,000 টাকা। দেখেন, 62,000 টাকা দাম বলতেছে।
2000 টাকা দাম দেবো। কত? 62।
দর্শক দেখেন, আমাদের কাছে কিন্তু আসলে দাম শালার পুত্রা বেশি কয়। হ্যাঁ, বলতেছে যে 70 70 1,40,000 থেকে 150 দাম কইতেছে বলে, 75,000 দাম কয়, অথচ 62,000 টাকা দাম বলতেছে। দিতে দিতে চায় একটা ভাব, ঠিক আছে, 62,000 টাকা, 65,000 টাকা হইলেই দিয়ে দিবে। তো আমাদের কাছে কিন্তু আসল কথা বলে না, যদি আমরা আবার গরু টরু কিনি সেজন্য মাঝে মাঝে আমাদের কাছেও ন্যায্য কথা বলতে চায় না। দেখি এইটার দাম আমরা জানাবো। ভাই কত চাইলেন? 80 চাওয়া, 80 দাম চাচ্ছে। দর্শক দেখেন, দেখি কাস্টমার আজকে কত দাম দিচ্ছে। কাস্টমারে কত কইছে ভাই আজকে?
65 বলছে।
65 বলছে। দর্শক দেখেন ভাই একদম অরিজিনাল কথা বলছে, গরুটা 65,000 টাকা।
মুন্ডি মাথাগুলো
মন্ডি মাতারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন শিঙা নাই, শিং নাই, মুন্ডি জাত।
না না।
দর্শক দেখেন মুন্ডি জাতের গরু ভাই 65,000 টাকা আজকে হাট থেকে দাম পাইছে। আমরা আপনাদেরকে এই দামটা জানাবো। হ্যাঁ শুঙ্গায় দেন ভাই। দেখেন বাইরে পাড়া দিছে ভাই গরুটা। ভাই চাইলেন কত ভাইয়া?
চাও 95, 95 চাও।
95। কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাই?
দাম দিচ্ছে 75,
75 দাম দেয়। দর্শক দেখেন, হ্যাঁ
78।
75 দাম দেয়। দর্শক দেখেন ভাই বলতেছে গরুটার 75,000 টাকা দাম দেয়। আমরা আপনাদেরকে এই বকনাটার দাম জানাবো। দেখি এই বকনাটা ভাই কত দাম চাচ্ছে। ভাই চাওয়া দাম কত ভাই?
এটা ভাই দাম তাহলে 75 ভাই।
75 চাচ্ছেন।
জি,
আচ্ছা, কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাই?
62 64 এর দাম কয়, 64 দাম।
62 থেকে 64। দর্শক দেখেন ভাই বলতেছে 62 থেকে 64,000 টাকা এই বকনাটার দাম দিতেছে। আর এইটা ভাই কালোটা
ভাই এটা হলে 65 চাওয়া, ওর 55 কইতেছে।
55 বলে।
হ্যাঁ 55।
দর্শক দেখেন 65 দাম চাওয়া, এই কালোটা 55,000 টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে ফ্রিজিয়ান বকনা গরুর দাম জানানোর চেষ্টা করতেছি চান্দাইকোনা গরুর হাট থেকে। এই বকনাটার দাম জানাবো। দেখি এই বকনাটা চাওয়া কত ভাই? বকনা চাইলেন কত ভাই? এটা 70। কাস্টমার আজকে কত দাম কয়? 52 থেকে 55,000 টাকা আজকে দাম দিতেছে এই বকনাটার। দর্শক আমরা কিন্তু বকনার দাম দর জানানোর চেষ্টা করতেছি চান্দাইকোনা গরুর হাট থেকে। এই বকনাটার দাম জানাবো, দেখি ভাইয়েরা কত দাম চাচ্ছে। দেখা দেখি হচ্ছে গরুটার, আমরা আপনাদেরকে ধারণা দিব। চাচা কি দাম বললেন? কত দাম বললেন বাবাজি?
না কই নাই।
ও দাম চাচ্ছে 85 দাম চাচ্ছেন।
80 85
চাচা দাম কত বলতেছেন একটু বলেন দেখি, আমাদের সামনে বলেন।
60-70 হাজার দেওয়া।
দর্শক দেখেন, চাচা বলতেছে 60,000 টাকা, ভাই বলতেছে 70,000 হবে না, তাই তো ভাই? 70,000 হবে না ভাই বলতেছে। আমরা আপনাদেরকে বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি চান্দাইকোনা গরুর হাট থেকে। ভাই দাম চাইলেন কত?
চাইলাম 65, বেচা কিনা কম আছে।
বেচা কেনা কত?
58 হলে দিয়ে দেবো।
58,000 হলে দিবেন। কাস্টমারে কত কয়? 50,
কাস্টমার 50 55 বলতেছে।
50-55 বলে। দর্শক দেখেন, কাস্টমারে বলতেছে 50-55 বলে বলে ভাই বলতেছে। চান্দাইকোনা গরুর হাট থেকে বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। এগুলা কিন্তু সব ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা। এগুলা দেখি এটার কেমন দাম চাচ্ছে আমরা ধারণা দিব। ভাই কত চাইলেন বকনাটা? 80। চাচারা কি দাম বলে?
ওনারা দাম বলতেছে 60।
60,000 বলে। ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন 80,000 টাকা দাম চাচ্ছে। এখানে কাস্টমার আছে, তারা বলতেছে 60,000 টাকা। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আসলে ফ্রিজিয়ান বকনাগুলার কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই কত চাওয়া? 85 চাওয়া। কাস্টমারে কত দাম দেয় ভাই? কাস্টমার আজকে কত দাম দিতেছে? 60 থেকে 62,000 টাকা। দর্শক দেখেন এই বকনাটা 60 থেকে 62,000 টাকা দাম দিতেছে। আমরা আসছিলাম চান্দাইকোনা গরুর হাটে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বকনা গরুগুলার দাম জানানোর চেষ্টা করতেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা, যেহেতু আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই। তো ভাই চাইলেন কত দাদা ভাই?
ওরে চাই 105,
1,05,000। কাস্টমার আজকে কত দাম দেয় ভাই?
65 60।
65-60। দর্শক দেখেন 60 থেকে 65,000 টাকা আজকের এই হাট থেকে দাম পাইতেছে ভাই চান্দাইকোনা গরুর হাট থেকে। বন্ধুরা আপনাদেরকে যেমনটি বলছিলাম, আসলে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, হাট বাজারে ঘুরি পাগলের মতো। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আপনারা যদি আমাকে ভালোবাসা না দেন, তাহলে আসলে এই কোন আশাতে আমরা এই হাটের ভিডিও করব? আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং প্রচুর পরিমাণে ভালোবাসা দিবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন রেগুলার এই ধরনের ভিডিও পেতে। দেখি ভাই এই গরুটার কত দাম চাচ্ছে। ভাই ফ্রিজিয়ানটার দাম চাওয়া কত ভাই? চাইলেন কত এটা?
চাচ্ছি তো 65 ভাই।
65,000 দাম চাচ্ছেন। দর্শক দেখেন এই গরুটার ভাই 65 দাম চাচ্ছে। কাস্টমার আজকে কত দাম দিছে বড় ভাই?
45 40।
40 থেকে 45,000 টাকা দাম দিছে। দর্শক দেখেন 40 থেকে 45,000 টাকা এই বকনাটার দাম দিছে। আমরা ছিলাম চান্দাইকোনা গরুর হাটে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই বকনাটার চাওয়া দাম কত। চাচা কত চাইলেন?
52,000।
52,000 চাওয়া দাম। বকনাটার 52,000 টাকা দাম চাচ্ছে। দেখি কাস্টমারে কত কয়।
এই দেখ, এই দেখ।
কাস্টমার আজকে কত দাম দিছে চাচা? কত দাম দিছে কাস্টমার আজকে? 46 থেকে 47 হাজার। দর্শক দেখেন, এই বকনাটা 46 থেকে 47 হাজার টাকা দাম দিছে এই বকনাটার। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই বকনাটার দাম জানাবো। দেখি ভাই বকনাটার কত দাম চাচ্ছে। এ ভাই বকনা চাও কত দাম চাইলেন? কত? 75। 75,000 দাম চাচ্ছে। ভাই কি দাম বললেন দাদা ভাই?
60 ভেঙে গেছে।
ও 60 ভাঙা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, 60 ভেঙে গেছে।
ও আচ্ছা আচ্ছা। ভাই আপনি কত দাম পাইছেন আজকে সর্বোচ্চ?
62-63 হাজার।
62-63। অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন ভাই 62-63 দাম পাইছে। আর এই ভাইয়ের টার্গেট হলো নিচে বেচা। আমরা আপনাদেরকে এই বকনাটার দাম জানাবো। দেখি এই বকনাটার ভাই কত দাম চাচ্ছে। ভাই কত চাইলেন?
85।
85 চাওয়া। দর্শক এই বকনাটার ভাই 85,000 টাকা দাম চাচ্ছে। ভাই আজকে কাস্টমারে কত দাম দেয় ভাই?
ওই 60 ভেঙে বলতেছে ভাই।
60 ভাঙা দাম দেয়।
56।
55-56। দর্শক দেখেন 55-56 হাজার টাকা আজকের এই হাট থেকে ভাই দাম পাইতেছে। আমরা অবস্থান করছিলাম, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। এই হাটটি শনিবার এবং মঙ্গলবারে বসে। সকাল 8টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম খামার উপযোগী কিছু বকনা গরু ফ্রিজিয়ান ক্রস জাতের। অনেকে জানতে চান ফ্রিজিয়ান ক্রস জাতের বকনার দাম দর, তাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।